তাহলে সব মিথ্যে?
তাই তো মনে হচ্ছে মা।
ছি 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 ছি, নিচে নামতে নামতে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে।
সুবীর আমাদের কাছে কথাগুলো লুকিয়ে গেছে। ওর ফোনটা চার্জে রেখে দিয়ে চলে গেছিল। আমি বাজছে দেখে ধরতে এসে দেখলাম সুমিতা বাবু ফোন করছে, ওর কলই। আর সেখান থেকেই সবটা জানতে পারলাম।
একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে।
সবাই ওকে নিয়ে পড়ল। কি হয়েছে? তাকে কিছু বললো? খোকা কেন সাসপেন্ড হয়েছে? কি দোষ ওর?
আসলে বসকেও তো ঠিক দোষ দেওয়া যায় না। হ্যাঁ, সুবীর কোনোদিনই ঠিক টাইমে অফিসে আসে না। অফিসে আসলেও সারাদিন কাকে যেন ওই জিপিএসে ট্র্যাক করতে থাকে, তারপর আবার হাফ ডেতে লিভ নিয়ে কোথায় বেরিয়ে যায়।
চুপ করে আছো কেন? কিছু বলবে?
বলার মতো আর মুখ নেই, বুঝতে পারছো না সন্ধ্যা?
এতদিন চাকরি করে হঠাৎ কি এমন দোষ করলো যে ওকে সাসপেন্ড করে দিল? না না, কেউ ওকে ফাঁসিয়েছে, এমনটা হতে পারে না।
মা, দাদা যেদিকে যাচ্ছিল তাতে কিছু না কিছু ওর খারাপ হতোই। অন্যের ভালো যে চায় না, যে হিংসে করে, তার নিজের কোনোদিনও ভালো হয় না মা।
তোর ভালো লাগছে না? ভালো লাগছে, খুব খুশি হয়েছিস দাদার বিপদে।
না মা, আমার গায়ে লাগছে কথাগুলো শুনে, আমার কষ্ট হচ্ছে তাই বলছি। তুমি এইটুকু বুঝতে পারছো না?
সব দোষ খোকার? না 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 না, এটা আমি মানি না। কি করেছে খোকা? কি বলেছে একটু খুলে বলো আমাকে।
আপনার ছেলে বাড়ি ফিরে এলে ওকেই এই প্রশ্নটা করবেন মা।
কেন তোমার বলতে অসুবিধা কোথায়?
আমি তো শোনা কথা বলবো মা, তার থেকে ভালো সুবীরের মুখ থেকেই সব কথাটা শুনবেন।
খোকা,
এই শোন শোন শোন, আরে সুবীর কেস খেয়েছে, ওর যে চাকরি চলে গেছে সেটাও বাড়িতে জানায়নি। এবার আমার থেকে জেনে ওর বাড়িতে একেবারে দক্ষ যজ্ঞ শুরু হবে।
কি আমি কি পাই এসব লাগানি ভাগানি করে? ওরে তোরা মাসে মাসে টাকা দিয়ে কেবল চ্যানেল ওই টিভিতে সিরিয়াল দেখিস, হ্যাঁ, আর আমি ফ্রিতে আশেপাশে সব Drama দেখি। আরে তুই ভাব, সুবীর ওই রকম সুন্দরী বউটাকে দিনের পর দিন এভাবে ঠকাবে আর আমি সেটা সহ্য করবো? হ্যাঁ, কভি নেই। এইবার বেরোবে সুবীরের মস্তানি। হ্যাঁ।
খোকা, এ আমি কি শুনছি খোকা? তোর নাকি চাকরি চলে গেছে? তুই তুই বেকার? আমার ছেলে বেকার?
কি বলছো মা? এসব তোমাকে কে বলেছে? সব বাজে কথা।
তুমি তোমার ফোনটা ফেলে গেছিলে সুবীর। সুমিতাভ বাবু আমাকে ফোন করেছিলেন আর সব কথা আমাকে জানিয়েছেন।
কি কি বলেছে সে?
তুই বড় মুখ করে আমাকে বললি যে অফিসে নাকি জরুরি কাজ আছে, তাই তোকে তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য ব্যাগ টিফিন বক্স সব নিয়ে তুই তাড়াতাড়ি চলে গেলি। এটা নাটক ছিল, পুরোটাই নাটক।
মা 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 মা, আমার কথা শোনো মা, আমি কিচ্ছু নাটক করিনি।
আমি কি শুনবো তোর কথা?
আরে আমার কথা শোনো।
কি শুনবো? এই বাক্সটা তুই আমাকে দেখে কি বললি? তুই কি বললি যে তোর নাকি প্রমোশন হয়েছে, তাই এইসবের আর কোনো দরকার নেই। এখন তো দেখতে পাচ্ছি ব্যাংকই তোকে তাড়িয়ে দিয়েছে, ওদের আর তোকে কোনো দরকার নেই। আরে মায়ের চোখের দিকে তাকিয়ে এত বড় মিথ্যে কথা তুই বলতে পারলি?
আরে আমি কোনো মিথ্যে কথা বলিনি, কেন বিশ্বাস করছো না আমাকে? আমাকে বিশ্বাস করো প্লিজ।
ছি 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 দাদা, তুই এইভাবে আমাদের পরিবারের নাম ডোবালি।
এটা ওর কাছে এক্সপেক্টেডই ছিল তিতির। অবাক হচ্ছিস কেন? এতদিন ধরে আমাদের কত মুখ উজ্জ্বল করেছে তা তো দেখতেই পাচ্ছিলাম। এবার আমাদের মান সম্মান একেবারে তলানিতে গিয়ে ঠেকলো। ছি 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 ছি।
এ কি সর্বনাশ হলো আমাদের, কি সর্বনাশ হলো!
মা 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 মা, আমার কথা শোনো মা।
এ তুই কি করলি গো?
আর মা, আমি কিচ্ছু করিনি, সব সব বাজে কথা বলছে সুমিতাভ। ও মিথ্যে কথা বলেছে, ভীষণ মিথ্যেবাদী ছেলে, ভীষণ মিথ্যুক। মা, আমাকে ও ছোট করার জন্য বানিয়ে বানিয়ে কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিথ্যে কথা বলেছে। তুমি তো সাধু পুরুষ, সত্যবাদী যুধিষ্ঠির তুমি। নিজের বুকে হাত রেখে বলো তো সুবীর, আমার উপর নজরদারি করার জন্য, আমাকে ফলো করার জন্য দিনের পর দিন তুমি অফিস কেটে বেরিয়ে আসোনি? আমার ফোনে ট্র্যাকার লাগিয়ে আমাকে তুমি ফলো করোনি?
আর সেই ট্র্যাকার চেক করতে তুমি এতটাই ব্যস্ত ছিলে যে তোমার বসও তোমাকে কাজ থেকে সাসপেন্ড করে দিয়েছে। তুমি আমাকে কি বলেছিলে না যে আমার অভিযোগের প্রমাণ দিতে? আজকের এই ঘটনা তার যথার্থ প্রমাণ নয় সুবীর। কি হলো, চুপ করে আছো কেন? সেদিন আমি মিথ্যে কথা বলেছিলাম আর আজ সুমিতাভ বাবু মিথ্যে কথা বলছেন, তাই তো?
ইয়ে না মানে মানে আমি।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ ৮-এ।